বন্ধুরা, এখন দোকান বন্ধ করছি। দেখুন, রাত 1টা বেজে গেছে। এই দোকান গুছাচ্ছি, এরপর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 1:30, 1:45 বেজে যাবে ঘুমাতে ঘুমাতে। আবার সেই সকালে ওঠো, সকালে উঠে আবার সেই দোকান। এই দেখুন, আমার দোকান বন্ধ হচ্ছে, আর গুজরাটি ভাইরা সব এখন হাটে বেরোচ্ছে।
জীবনপুরের পথিক রে ভাই, কোনো দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। খেয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরের বসতি হে অমনি ভেঙে পড়ে। খেয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরের বসতি হে অমনি ভেঙে পড়ে। তখন তালুক ছেড়ে মুলুক ফেলে হইরে ঘরের পার বন্ধুরে, তালুক ছেড়ে মুলুক ফেলে হইরে ঘরের বার। আমি কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। আমার মন চলে আগে আগে, আমি পড়ে রই হে বন্ধু। মন চলে আগে আগে, আমি পড়ে রই। সোনার পিঞ্জর দিলাম, বাঁধে বাসি পাখি কই রে বন্ধু। সোনার পিঞ্জর দিলাম, বাঁধে বাসা কই। অকুল গাঙে ভাসলাম আমি, কুলের আশা ছাড়ি বন্ধুরে। অকুল গাঙে ভাসলাম আমি, কুলের আশা ছাড়ি। তবু কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবনপুরের পথিক রে ভাই, কোনো দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না।
বন্ধুরা, দোকান বন্ধ করতে গুছাতে গুছাতে বন্ধ করার সময় একটু নিজের মনে একটু গান গাইলাম, ভুল ত্রুটি মার্জনা করবে। যাই হোক, এখন আমি দোকান বন্ধ করছি, অনেক রাত হয়ে গেল। এবার আমি দোকানে শাটার বন্ধ করব। দোকান বন্ধ করা হয়ে গেল বন্ধুরা, এবার বাড়ির দিকে রওনা দেবো। কিছু খালি পেটি বেরিয়েছে, ওগুলো গুছিয়ে নিয়ে যাব, কারণ এগুলো তো বিক্রি হয় বন্ধুরা, তো সেই জন্য এগুলোকে নিয়ে যাব। ফেলে দিলে তো সবই ফেলে দেওয়া যায়, কি বলেন? তো যা আসে বুঝতেই পারছেন তো, ছোটো দোকান, ওর উপর এখন কম্পিটিশানের মার্কেট, তারপরে তিল তিল করে যদি না গুছাই তাহলে তাল হবে না বন্ধুরা। হ্যাঁ দেখুন, এই মালগুলো এখন আমি নিয়ে যাব বাড়ির দিকে। দেখুন শুনশান রাস্তায়, তেমন কোনো লোকজন নেই, ভিআইপি গাড়ি চলছে। এই যে গলি, দেখুন কেউ নেই, আমি শুধু একা। এই দোকান বন্ধ করলাম, অনেক রাত হয়ে গেছে। এই যে বাবা ভোলেনাথ মন্দির, তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা, ভুল ত্রুটি কিছু হলে সেগুলো কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। তো ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন আমার সাথে। Good night.